পশ্চিমবঙ্গের মানুষ আজকেও বুঝলো না যে এই তোলামূল সরকারের আমলে আমরা কতটা বিপদের মধ্যে পড়ে গেছি। কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ না বুঝলেও দেশের মানুষ, দেশের প্রশাসন, দেশের বিভিন্ন রাজ্যের পুলিশ বুঝে গেছে যে এই পশ্চিমবঙ্গ রাজ্যটা গোটা দেশের পক্ষে, গোটা ভারতের পক্ষে কতটা বিপজ্জনক। গোটা দেশ থেকে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার হচ্ছে এবং তাদের কাছ থেকে voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, লেবার কার্ড সবকিছু পাওয়া যাচ্ছে এবং তার অধিকাংশ হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে তৈরি, Kolkata থেকে তৈরি এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে তৈরি। ভারতে অনুপ্রবেশকারী যারা ঢুকছে তাদের কাছে যে সমস্ত ডকুমেন্ট পাওয়া যাচ্ছে তার নব্বই শতাংশ তৈরি হয়েছে West Bengal এ, আর দশ শতাংশ তৈরি হচ্ছে ঝাড়খণ্ডে। আর কি কি বিপদের মধ্যে এই মুহূর্তে আমাদের রাজ্য আছে, এর সঙ্গে এই কসবা কাণ্ডে যে নাম উঠে এসছে গুলশান কলোনি, কি হচ্ছে সেখানে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অনুপ্রবেশ, বেআইনি অনুপ্রবেশ গোটা দেশের সমস্যা। যখন যারা বিরোধী থাকে তখন তারা এর প্রতিবাদ করে, আর যারা এই শাসকে হয়ে যায়, শাসকে বসে যায় গদিতে, তারা এটাকে সাদরে গ্রহণ করে। যে সমস্যাটা আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বাম আমল থেকে শুরু হয়েছিল, কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ঢুকিয়ে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, বাকি সমস্ত ডকুমেন্ট সামান্য কিছু টাকার বিনিময়ে করে দেওয়া যায়, সেটা এই রাজ্যে প্রথম শিখিয়েছিল সিপিএম। যে সিপিএম এর বিরুদ্ধে তখন লোকসভায় মুখ খুলেছিলেন এই রাজ্যের বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এনআরসি চেয়েছিলেন। তিনি গোটা ভারতবর্ষের মানুষকে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন কিভাবে সিপিএম চক্রান্ত করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ঢুকিয়ে সেটা ভোট ব্যাংকে প্রভাব ফেলতে সাহায্য করছে। বাংলাদেশিদের সামান্য টাকার বিনিময়ে ভোটার আধার কার্ড করিয়ে দাও, তারা সিপিএম কি ভোট দেবে। প্রথম প্রতিবাদটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সিপিএম যেটা করে গিয়েছিল সেটা এখন কয়েকশো গুণ বেড়ে গেছে, যার ফল শুধুমাত্র এই রাজ্যের মানুষ ভোগ করছে না, গোটা দেশের মানুষ ভোগ করছে প্রতিদিন। এই যেমন গতকালের ঘটনা, কর্ণাটকের চিত্রদুর্গায় ছজন বাংলাদেশিকে আটক করা হলো।
এই ছজনকে ধরা হলো, তারা বেআইনিভাবে কর্ণাটকের চিত্রদুর্গায় ঢুকে পড়েছিল। এদের নাম হচ্ছে শেখ শফিকুর রহমান, মোহাম্মদ সুমন, হাসান আলী, মাজেরুল, সানোয়ার হোসেন, মোহাম্মদ সাকিব সিকদার, আজিজুল শেখ। এবং সবচেয়ে বড় কথা হলো, এই ধরনের ঘটনা কিন্তু ঘটেই থাকে গোটা ভারতবর্ষে, এমন কিছু নতুন ঘটনা নয়। কিন্তু সব ঘটনাগুলোর একটা স্বাভাবিক দিক, একটা কমন থিং কি, এই যে তাদের কাছ থেকে ডকুমেন্টগুলো পাওয়া গেছে, voter card, Aadhaar card, PAN card, এমনকি পাসপোর্ট, লেবার কার্ড, এই সব কিছু তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এবং তাদেরকে জেরা করে কর্ণাটকের পুলিশ জানতে পেরেছে মাত্র কুড়ি হাজার টাকা করে লেগেছে। কুড়ি হাজার টাকায় এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা কি কি পেয়েছে? Aadhaar card, voter card, PAN card, labour card এবং পাসপোর্ট। পাঁচটা জিনিস দিচ্ছে মাত্র কুড়ি হাজার টাকায়। তৃণমূল আর কত নিচে নামবে? অন্তত এই পাঁচটা, যেখানে পাসপোর্ট আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড, আধার কার্ড, মাত্র কুড়ি হাজার টাকায় দেশের ক্ষতি করে দিচ্ছে শাসক দলের নেতা নেত্রীরা। এবং এরা এটা প্রকাশ্যে স্বীকারও করেন। বাংলার মানুষ জানে এই ঘটনা। এই যেমন দেখুন না, রত্না বিশ্বাস তৃণমূল নেত্রী কি বলেছিলেন ভোটের আগে? যে সমস্ত বাংলাদেশিরা আছে এখানে তাদেরকে ভোটার কার্ড এবং আধার কার্ড করে দিন, একটা ভোট যেন বাইরে না পড়ে। রত্না বিশ্বাস কি বলেছিলেন আরো একবার এই বাংলার মানুষকে মনে পড়িয়ে দিই।
মধ্যেই ইলেকশন ডিক্লেয়ার হবে। আর অভিজিৎ দা যেটা বললেন, আমরা সবাই জানি ভোটার লিস্টের কাজ চলছে। এখানে অনেক মানে জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎ দা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, Bangladesh থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
মাত্র কুড়ি হাজার টাকায় Aadhaar card, voter card, PAN card, labour card এবং পাসপোর্ট। এবং এটা তারা এই পশ্চিমবঙ্গ থেকে করে গোটা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে, গোটা ভারতবর্ষের যে কোনো রাজ্যে চলে যাচ্ছে। এবং দেশের প্রতিটি রাজ্য, প্রতিটি রাজ্যের প্রশাসন এবং পুলিশ বুঝে গেছে যে পশ্চিমবঙ্গ নামক একটা অখাদ্য রাজ্য এই ভারতবর্ষের পক্ষে কতটা বিপদের সৃষ্টি করছে। সিপিএম আমলে শুরু হয়েছিল এবং সিপিএম এর সবচেয়ে বড় ছাত্রী তার আমলে এখন এটা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে। যারাই ঢুকুক তাদেরকে আগে ভোটার কার্ড, আধার কার্ড করে দাও, তাদের পরিচয় কি, তারা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত কিনা, তারা কারা, তারা কোথায় চলে যাচ্ছে, কোনো খোঁজ খবর রাখার দরকার নেই। ভোটের সময় ভোটটা দিয়ে আমাকে গদিটা পেতে সাহায্য করলেই হলো, বাকি গোটা দেশ উচ্ছন্নে যাক, কিচ্ছু এসে যায় না।
ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এই নিয়ে বারবার বলেছেন ঘুষবেটি ঘুষবেটি ঘুষবেটি। আমরা দেখতে পেয়েছি যে এই রাজ্যে বিএসএফ এর জন্য সীমান্তে কাঁটাতারের বর্ডার দেওয়ার জন্য জমি চেয়েও বারবার পায়নি কেন্দ্র সরকার, সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার। এই রাজ্যের সীমান্ত ব্যবস্থাটা এখন এমন পর্যায়ে আছে, সব জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব নয়। নদীমাতৃক Bangladesh, এই বাংলাও যা Bangladesh ও তাই। নদীর ওপর, কখনো পুকুরের ওপর, কখনো অন্যান্যর ওপর সীমারেখা দেওয়া একেবারেই অসম্ভব। ভারত সরকার চেষ্টা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কখনো জমি জটে, কখনো অন্যান্য কারণে করতে দেয়নি। বিএসএফ এর ক্ষমতা যদি বাড়ানো হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাধা দিয়েছে। এনআরসি যদি করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাধা দিয়েছে। সবকিছুতেই বাধা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি লোকসভায় দাঁড়িয়ে এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন, আর এই কাজটা করতো সিপিএম।
जब इस स्वरूप इलाज जब इस स्वरूप इलाज।
Sir, I don't want to disturb the proceedings of this house. That's why I didn't disturb. I never disturb. Sir, I want to know from the you from you, sir, the infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed.
যেই ক্ষমতায় বসলেন গদির লোভের জন্য, গদির জন্য সিপিএম যেটা করত, যার বিরুদ্ধে তিনি লোকসভায় প্রতিবাদ করেছিলেন, সেটাকেই তিনি সাদরে গ্রহণ করলেন। বুঝে গেছেন? মজা দারুণ তো। বাংলাদেশিদের সামান্য টাকার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড করে দাও, আর তারাই আমাকে ভোটটা দিয়ে বারবার এই রাজ্যে ক্ষমতায় রেখে দেবে। কত বেআইনি লোক এখন এই ভারতবর্ষে বসবাস করছে, এই পশ্চিমবঙ্গে বসবাস করছে, সেটাই এখন দেখার। এবং তারা বিভিন্ন পুরসভার দৌলতে এখন চাকরিও পেয়ে যাচ্ছে। প্রথমে অস্থায়ী কর্মী হিসাবে ঢুকছে, তিন বছর পর তারা ঝামেলা শুরু করছে, আন্দোলন শুরু করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন তৃণমূলের পুরসভা তাদেরকে পার্মানেন্ট করে দিচ্ছে। এভাবে কত বাংলাদেশি অনুপ্রবেশকারী যে ঢুকছে তার বলার ইয়ত্তা রাখে না। এই যেমন কসবা কাণ্ডে আপনারা দেখলেন গুলশান কলোনির নাম উঠে এসেছে, বাইপাসের ধারে একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনি। কি আছে এখানে? এখানে ভোটার আছে তিন হাজার, লোক সংখ্যা কত? তিন লাখ। কি শুনলেন? আরো একবার ভালো করে শুনুন, কোনো ভুল শুনছেন না। এখানে ভোটার আছে তিন হাজার, লোক সংখ্যা তিন লাখ। এই তিন লাখ লোক সংখ্যা, এদের মধ্যে নব্বই শতাংশ কারা? কেউ এসছে বিহার থেকে, কেউ এসছে ইউপি থেকে, কেউ এসছে Bangladesh থেকে। কি দুর্দান্ত কম্বিনেশন নয়? একেবারে কম্বো, ইউপি, বিহার, Bangladesh. এদের এখানে পুলিশের কোনো খোঁজ খবর নেই। কি করে রাখবে?
গদি যে যারা বজায় রাখতে সাহায্য করছে তোলামূলকে, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেবে? তাহলে আদালতে গিয়ে সিভিক সঞ্জয়ের মুখ বন্ধ করার জন্য পুলিশের গাড়ি বাজাবে কে? পুলিশের এখন ব্যান্ড পার্টির মতন অবস্থা। চোদ্দ তলা থেকে যা নির্দেশ আছে পুলিশ সেটাই করে। অ্যাকচুয়ালি এই বাংলায় পশ্চিমবঙ্গে Kolkata পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের তাদের নিজেদেরই ব্যান্ড বেজে গেছে। কেউ পাত্তা দেয় না, কেউ গুরুত্ব দেয় না, কেউ ভয়ও করে না, মানুষ ভরসাও করে না। Kolkata পুলিশ এখন শুধুমাত্র শাসক দলের একটা উইং হয়ে গেছে, যেটা আমরা Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে দেখতে পেয়েছি আরজিকর কাণ্ডে, যেটা আমরা এই আরজিকর কাণ্ডেই প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আমরা দেখতে পেয়েছি কিভাবে Kolkata পুলিশের একেবারে প্যান্ট খুলে দিয়েছে। বিনীত গোয়েল এবং তার দলবল আরজিকর কাণ্ডে কি ভূমিকা রেখেছে, তাদের স্পেশাল ইনভেস্টিগেশন টিম তদন্তে প্রতিটা ক্ষেত্রে কিভাবে গরমিল করেছে আমরা জেনে গেছি। ফলে পুলিশের উপর ভয় বা ভরসা এখন আর কোনোটাই নেই। দুষ্কৃতীরা এখন পুলিশকে পাত্তাই দেয় না, কারণ তারা জানে সবকিছুই কেনা যায়। তাই এই গুলশান কলোনি, এখানে এখন যত রাজ্যের গুন্ডা বদমাশ এদের আশ্রয়স্থল হয়েছে। শুধুমাত্র গুন্ডা বদমাশ কি আটকে আছে এই গুলশান কলোনি? এমন কোন জঙ্গি আশ্রয় নিচ্ছে না তো যারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে নাশকতামূলক কাজ করানোর চেষ্টা করছে? পশ্চিমবঙ্গটা এখন একটা ট্রানজিট পয়েন্ট হয়ে গেছে এবং যে জন্য গোটা ভারতবর্ষ বিপদে, গোটা একটা দেশ বিপদে পড়ে গেছে শুধুমাত্র একটা রাজ্যের জন্য। যেখানেই জঙ্গি ধরা পড়ছে, অনুপ্রবেশকারী ধরা পড়ছে, তাদের voter card, Aadhaar card, PAN card, labour card, passport কোথা থেকে তৈরি হয়েছে? আনন্দ করুন, গর্ব করুন, আমাদের পশ্চিমবঙ্গ থেকে। বারবার Amit Shah এবং Narendra Modi ঘুষবেটি দূর করেঙ্গে এসব কথা বলছেন। ঠিক কি বলছেন আপনারা একবার ছোট্ট করে শুনে নিন।
T M C सरकार बंगाल में बांग्लादेशी घुसपैठियों को लाकर बसाने का काम करती है। इन घुसपैठियों को आपकी जमीन खेत पर कब्जा करवाती है और कांग्रेस आपकी संपत्ति ऐसे वोट बैंक में बांटने की बात कर रही है।
शांति की स्थापना में भी ये land port authority का इनिशिएटिव बहुत बड़ा योगदान है। जब कानूनी आवाजाही की व्यवस्था न हो तब आवाजाही अवैध रूप से होती है और जब अवैध रूप से आवाजाही के रास्ते खुलते हैं वो Bengal की, भारत की शांति को बहुत क्षति पहुंचाते हैं। मैं आज Bengal की जनता को कहकर जाता हूं, छब्बीस में परिवर्तन कर दीजिए, इस घुसपैठ को हम पूर्णतया रोक कर दम लेने वाले हैं। और शांति Bengal में तभी हो सकती है जब एक।
কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এই আনন্দপুর, কসবার আনন্দপুর থেকে প্রায় প্রতি মাসে বাংলাদেশিরা গ্রেপ্তার হয়, প্রতি মাসে। এই যে গুলশান কলোনি, কসবার এই সুশান্ত ঘোষের ওপর গুলি চালানোর পর এর নাম উঠে এসেছে। কেন গুলশান কলোনি? কারণ এই একশো আট নম্বর ওয়ার্ডে এখনো প্রায় একশো নব্বই থেকে দুশোটা ফাঁকা প্রপার্টি পড়ে আছে। কাদের প্রপার্টি? কোনোটা এমটি ল্যান্ড, কোনোটা কেএমডি এর ল্যান্ড, কোনোটা সরকারি প্রপার্টি, কোনোটা ডিসপুট আছে, বেশিরভাগটাই গভর্নমেন্ট ল্যান্ড, কখনো ব্যক্তিগত সম্পত্তি যারা এখনো খোঁজখবর করতে আসে না। একশো নব্বই থেকে দুশোটা প্রপার্টি আছে। এই প্রপার্টিগুলোর দাম কিরকম? এখন এই গুলশান কলোনিতে একটু ভেতরের দিকে কাঠা যাচ্ছে সত্তর থেকে আশি লাখ টাকা কাঠা, আর একটু রাস্তার উপর বাইপাসের উপর প্রায় দেড় কোটি টাকা কাঠা। ফলে বুঝতেই পারছেন টাকা উড়ে বেড়াচ্ছে, এবং এই টাকা উড়ে বেড়াতে তৃণমূল কংগ্রেসের নেতারা যেমন আছে ধরতে সেই টাকা, তেমনি তারা এখন বিভিন্ন রাজ্যের গুন্ডা দলকে নিয়ে আসছে আর বিভিন্ন দেশের অনুপ্রবেশকারীদের নিয়ে আসছে, যাতে গদি বজায় থাকে এবং বছরের পর বছর এই উড়ন্ত টাকা তাকে ধরতে পারে। এই হচ্ছে এখন বাংলার অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থা, যেটা গোটা ভারতবর্ষের মানুষ আজকে বুঝে ফেললো যে কিভাবে পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের পক্ষে এখন বিপদ হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ বুঝতে পারলো না, অধিকাংশ লক্ষ্মী বুঝতে পারলো না। লক্ষ্মীর ভান্ডার নিয়ে সন্তুষ্ট হয়ে, ভাতা আর ফ্রি রেশনে সন্তুষ্ট হয়ে যেসব মানুষরা তৃণমূলকে ভোট দিচ্ছে, তারা জানে না শুধুমাত্র দেশ বিপদে নেই, তাদের পরিবারও বিপদে আছে। কোন দিন কোথায় কি ঘটবে কেউ বলতে পারে না, সেই দিনটাই আগামী দিনে আসছে। যদি না নবান্নের চোদ্দ তলা থেকে ফুটপাতে ধুলোতে বসাতে পারছি, দু হাজার এগারোতে যেখান থেকে তুলে এনেছিলাম সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে এদেরকে বসাতে পারছি, ততদিন শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ বিপদে পড়ে যাচ্ছে। ভাবুন, ভাবতে থাকুন এবং চিন্তা ভাবনা করুন। পরিবর্তন না হলে এই দেশটা বিপদে পড়ে গেছে, রাজ্য তো অনেক দূরের কথা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশ এবং রাজ্যের এই সমস্ত মারাত্মক ঘটনা চেপে রাখতে দেব না।